স্বাগতম Kolkata Diaries-এ, যেখানে প্রতিটি রাস্তা শুধু পথ নয়, একটা চেতনাকে বয়ে আনে। আজ আমরা হেঁটে চলেছি কলেজ স্ট্রিট ধরে, অর্থাৎ বইয়ের রাজপথ। একটা এমন রাস্তা যেখানে বই শুধু বিক্রি হয় না, জীবন গড়ে তোলে। প্রতিটি পাতায় কথা বলে সময়, বাতাসে মিশে থাকে বিতর্কের গন্ধ, আর পুরনো কাগজে মোড়া বই হয়ে ওঠে নতুন স্বপ্নের চাবিকাঠি। কিন্তু এই রাস্তার নাম কলেজ স্ট্রিট হলো কিভাবে? গল্পটা শুরু হয় 1817 সাল থেকে, যখন কলকাতায় প্রতিষ্ঠিত হয় হিন্দু কলেজ, যা পরে হয় প্রেসিডেন্সি কলেজ আর আজকের প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। এর চারপাশেই গড়ে ওঠে জ্ঞানের এক বিশাল মহাবৃত্ত: কলকাতা বিশ্ববিদ্যালয়, ভারতের প্রথম আধুনিক বিশ্ববিদ্যালয়, সংস্কৃত college, medical college, Scottish church, Bethune college. এক রাস্তার দুই পাশে এত জ্ঞান, তাই নাম হয়ে ওঠে কলেজ স্ট্রিট। কিন্তু কলেজ স্ট্রিট কেবল ইতিহাস নয়, এটা একটা জীবন্ত দর্শন। এখানে বই পাওয়া যায় ছেঁড়া মোড়কে, কিন্তু তাদের ভেতরের চিন্তাগুলি সময়ের সীমানা ছাড়িয়ে যায়। এখানে ছাত্রছাত্রী, গবেষক, লেখক সকলেই হাঁটে একসঙ্গে। চোখে থাকে উত্তরণের খোঁজ, হাতে থাকে বইয়ের ব্যাগ, আর মনে থাকে প্রশ্ন। আর ঠিক মাঝখানে indian coffee house, যেখানে এক কাপ কফির সাথে তৈরি হয়েছে বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক আর সাহিত্যিক ভাবনা। নেতাজি সুভাষ বোস এখানে ছাত্র ছিলেন, সত্যজিৎ রায় ছবি আঁকতেন, অমর্ত্য সেন বিতর্ক করতেন, মান্না দে গান গেয়েছেন এই জায়গার জন্য। এটাই তো কলেজ স্ট্রিটের সত্যিকারের পরিচয়। এখানে প্রতিটি চেয়ারে বসে থাকে ইতিহাস। এই কারণেই কলেজ স্ট্রিটকে বলা হয় the Oxford of the East, কারণ এটা একটাই জায়গা যেখানে পাঠ্য বই, প্রতিবাদ, প্রেম আর প্রশ্ন সব একসঙ্গে বাস করে। এখানে আপনি পাবেন দেজ পাবলিশিং, আনন্দ পাবলিশার্স, দাশগুপ্ত অ্যান্ড কোং, আরও শত শত ছোট ছোট দোকান, যারা জ্ঞানকে ব্যবসা নয়, সেবার মতো করে দেয়। এখানে বই কেনা মানে একটা সম্পর্ক তৈরি করা, একটা চেতনার অংশ হয়ে যাওয়া। আজও কলেজ স্ট্রিট বেঁচে আছে। বইমেলার মরশুমে, নতুন কলেজে ভর্তি নিতে আসা ছাত্রছাত্রীদের কোলাহলে, আড্ডায়, প্রতিবাদ আর কবিতার শব্দে এই রাস্তা আজও কলকাতার মেধা, মনন আর মর্যাদার প্রতীক। তাই যখনই আপনি কলেজ স্ট্রিটে আসবেন, একটু দাঁড়ান, দেওয়ালগুলোর দিকে তাকান। হয়তো শুনতে পাবেন এক পুরনো কণ্ঠ যে বলছে, এই বইটার মধ্যেই আছে তোমার আগামীকাল।
এটাই ছিল Kolkata Diaries-এর আজকের পর্ব। আপনি কি কখনো কলেজ স্ট্রিট থেকে পেয়েছেন এমন একটা বই, যেটা আপনার জীবন পাল্টে দিয়েছে? নাকি কফি হাউসে পেয়েছেন এমন এক আড্ডা, যেটা মনে রয়ে গেছে আজও? কমেন্টে লিখুন আপনার গল্প। ভিডিওটা শেয়ার করুন তাদের সঙ্গে, যারা আজও এই শহরের প্রাণ খুঁজছে কংক্রিটের ভিড়ে। কলেজ স্ট্রিটের পথ শেষ হয় না, ওটা আসলে শুরু।